আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং একটি পার্টি বোরকা নিয়ে। থ্রি পার্টের একটি সেট, এটা হচ্ছে কারিনা বোরকা, যেটার অল ওভার হচ্ছে মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা। আমি ফার্স্টে দেখিয়ে দিব আপনাদের এটা সবচাইতে গর্জিয়াস কালারটা, এটা আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন ভিতরে ফুল স্লিভসের ইনার থাকবে এবং উপরে থাকবে এক্সট্রা একটি কোটি। কোটির প্রত্যেকটা লেয়ারে multi M C stone heat press মেশিনে বসানো। এটার যে ইনারটা থাকবে, ইনারের স্লিভস প্লাস ঘেরের পোর্শনে আপনারা সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ম্যাচিং করা ওড়না হিজাব, হিজাবেও কিন্তু সেম কোয়ান্টিটিতে থাকবে মাল্টি এমসি স্টোন, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। কোনো সেটটা পাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই সেম প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। সেখানে শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্ট ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এইটুকু সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্টটা আপনার হাতে যাবে। যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। মিড কালারটা দেখতেই পাচ্ছেন, সেম ডিটেলসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, ভিতরে ফুল স্লিভসের ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। তিনটা size available, fifty two, fifty four, fifty six. প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল একটি কালার, ইয়েলো মাস্টার্ড। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার। যারা ইউনিক কিছু চান তারা এটা পারচেস করতে পারেন। প্রত্যেকটা লেয়ারে মাল্টি এমসি স্টোন, যেগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রনও করতে হবে না এটাকে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ হচ্ছে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে গর্জিয়াস একটা আউটলুকে নতুন পেঁয়াজ কালারটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।